আসসালামু আলাইকুম। জুনিয়র বৃত্তি পরীক্ষা অষ্টম শ্রেণী তোমাদের 2025-এর তো ইংলিশ ফর টুডে, অর্থাৎ ইংলিশের 100 মার্কের যে প্রশ্নটা রয়েছে 100% স্ট্যান্ডার্ড একটি প্রশ্ন দেখাচ্ছি তোমাদেরকে, যাতে সহজেই তোমরা পরীক্ষায় দিতে পারো আর কি বৃত্তি পরীক্ষাটা। তো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর কি কি আসবে মূলত বৃত্তি পরীক্ষার মধ্যে, কী কী আসবে এবং কী কী দিতে হবে, ঠিক আছে, এগুলো দেখলে তোমরা হচ্ছে বুঝতে পারবা। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আচ্ছা, শুরুতেই তোমাদের পার্ট এ থাকবে হচ্ছে 40 মার্কের। তো এখানে একটি প্যাসেজ দেওয়া থাকবে, মানে সিন দেওয়া থাকবে, যেমনটা দেখতে পাচ্ছ যে people's music also known as folk music, তাই না? তো এই প্যাসেজটা দেওয়া আছে। প্যাসেজের আলোকে তোমাকে হচ্ছে এক নঙ্গে যেটি করতে হবে, চয়েস the correct answer যেগুলো রয়েছে সেগুলো আনসার করতে হবে। তো এখানটায় এক নাম্বারটা যেটা দেওয়া আছে, what does the word অর্থাৎ কনসিস্ট মিন, কনসিস্ট মিন মানেটা কি, ঠিক আছে? তো এটা উত্তরটা কী হবে, টু বি মেড অফ, এই যে দুই নাম্বারটা হবে, তাই না? আচ্ছা, বি নাম্বার এখানে যে উত্তরটা হবে, এখানে বলছে যে the instruments used for folk songs are crafted from dash found in surroundings. তো এখানে হচ্ছে তোমাদের থিংস হবে, যে তিন নাম্বারটা হবে থিংস। আচ্ছা, সি নাম্বারটা বলে দিচ্ছি উত্তরটা, সেটি হবে অল the এবো হবে। এবং তোমাদের হচ্ছে এই ডি নাম্বারটা অর্থাৎ ক্লোসিট মিনিং, এটার মানে কি, এখানে বলছে তোমাদের যেটা হবে ট্রাভেল, তাই না? যে দুই নাম্বারটা হবে। আচ্ছা, এই নাম্বারটা বলে দিচ্ছি উত্তর, সেটা হচ্ছে তোমাদের এই নাম্বারটা হবে, এখানে দেখো এই নাম্বারটা হবে তোমাদের এই যে অল the এবো, ঠিক আছে, অল the এবো এটা হবে। আচ্ছা, সি নাম্বারটা শিফট হবে, শিফট, আর এই নাম্বারটা হবে অল the এবো, ঠিক আছে, এটা একটু কারেকশন করে নিও। সি নাম্বারটা কি বলছি, শিফট, তিন নাম্বারটা, আর এই নাম্বারটা হবে অল the এবো। আচ্ছা, এফ নাম্বারটা যেটা হবে সেটা উত্তরটা আমরা একটু, আচ্ছা তোমাদের এখানে এফ নাম্বার যে উত্তরটা হবে সেটা হচ্ছে আচ্ছা, belong going to the majority in a society, এই দুই নাম্বার উত্তরটা হবে। এবং জি নাম্বার যেটা রয়েছে সেই উত্তরটা হবে তোমাদের এখানে বলে দিচ্ছি অল the এবো হবে। আর এইচ নাম্বার যেটা রয়েছে সেটা প্রথমটাই হবে, ঠিক আছে, অর্থাৎ gradually loss several of strength. আচ্ছা, I number যেটা হবে সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের এই যে natural environment, the natural environment এটাই হবে। আর এখানে দেখো যে নাম্বারটা যেটা বলছে the word folk in the first line function as a বা এন, এটা অ্যাডজেক্টিভ হবে, ঠিক আছে, এই যে প্রথমটাই হবে। আচ্ছা, দুই নঙ্গে তোমাদেরকে যেটি করতে বলা হয়েছে সেটা হচ্ছে পাঁচটি প্রশ্ন করা হচ্ছে, তো এই পাঁচটি প্রশ্নর উত্তর দিতে হবে প্যাসেজের আলোকে। আচ্ছা, এরপর দেখো তোমাদের হচ্ছে আরেকটি প্যাসেজ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, এই প্যাসেজের আলোকে July but there was still no sign of rain. তো এখানে তোমাদের যে প্যাসেজটা দেওয়া আছে প্যাসেজের আলোকে 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে, তো সেগুলো আমরা দেখব।
তো জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 পঞ্চম ও অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশন নিতে চাও এবং যে সাজেশন থেকে তুমি হচ্ছে ইনশাল্লাহ 80+ অর্থাৎ নাম্বার তুলতে পারবে বা হচ্ছে এ প্লাস পাবে, এ প্লাস পেলেই তো তুমি হচ্ছে বৃত্তি পাবে, তাই না? তো এখানে মূল্য মাত্র হচ্ছে 100 টাকা। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে আমার সাথে যোগাযোগ করো, অথবা ইমো রয়েছে, একই নাম্বার। তো মাত্র হচ্ছে তোমাকে বিকাশ বা নগদে পেমেন্ট করতে হবে 100 টাকা। তো তুমি হচ্ছে সাজেশনটা পেয়ে যাবা, ঠিক আছে? তোমাদের যেহেতু 5টি সাবজেক্টে তোমাদের নেওয়া হবে বৃত্তি পরীক্ষা, তো যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে। তো যা হোক, এই প্যাসেজটি খুব সুন্দরভাবে পড়বে এবং এই প্যাসেজটি পড়ার পর দেন হচ্ছে তোমাকে 3 নঙ্গে কিছু গ্যাপ দেওয়া থাকবে বা ব্ল্যাঙ্কস দেওয়া থাকবে। এখানে বলছি যেন fill in the each gap with suitable word, অর্থাৎ উপযুক্ত শব্দ দ্বারা এই গ্যাপগুলো পূরণ করো, একটু আগে যে প্যাসেজটা পড়েছো এটার আলোকে। আচ্ছা, এখানে তুমি দিতে পারলে হচ্ছে তুমি এখানে নাম্বার পাবে 2.5, ঠিক আছে? তারপর দেখো 4 নং এখানে বলছে তোমাদের এখানে write a synonym and antonym, ঠিক আছে? অর্থাৎ সমার্থক শব্দ এবং বিপরীত শব্দকে তোমাদেরকে শিখতে হবে, ঠিক আছে? যেমন এখানে নেরো দেওয়া আছে, এটার অ্যান্টোনিমটা কী হবে, ঠিক আছে? ওই দেওয়া আছে, একটু পরে আমি আনসারগুলো দিয়ে দিব তোমাদেরকে, সবগুলো সমস্যা নেই। তো সবগুলো 1 2 3 4 নং 5 নং একবারে সবগুলো আনসারে দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো এগুলো হচ্ছে তোমাদের সিনোনিম অ্যান্টোনিমগুলো শিখতে হবে, 4 নংয়ে দিতে হবে। এরপরে দেখো তোমাদের আরেকটি প্যাসেজ দেওয়া থাকবে 5 এবং 6 নংয়ের জন্য। তো এখানে দেখো বলা আছে 1 21 July 2025 at about 1, তাই না, 6 PM Bangladesh Air Force training jet crash. এই যে কিছুদিন আগে যেটা হয়েছে মালয়েশিয়া, ঠিক আছে, এই ঘটনা মানে বিমান দুর্ঘটনায় অনেক শিক্ষার্থী মারা গেছে, তোমরা জানো। এরকম একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজের আলোকে তোমাকে হচ্ছে 5 এবং 6 নং প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে যদি আমরা একটু দেখি, যেমন এখানে কিছু প্রশ্ন করা আছে দেখতে পাচ্ছ 5 নংয়ে। এখানে বলছে রিড the passage again, প্যাসেজটা আবার পড়ো এবং read whether to following statements to true or false. True or false দেওয়া আছে। এই প্রথমটা কী হবে, more than 170 people were injured in the accident, এটা কি ট্রু না ফলস? প্যাসেজটা বললে কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? ট্রু হলে ট্রু দেবে, আর যদি ফলস হয় তাহলে কী করবা, ওটা যে কারেক্ট আনসার ওটা দিতে হবে। আচ্ছা, 6 নংয়ে যেটা করতে বলা হয়েছে সেটা হচ্ছে সামারি লিখতে হয়েছে। তো এখানে তোমাদের একটা সামারি লিখতে হবে, এখানে দেওয়া আছে আর কি। আর 7 নংয়ে যেটি বলছে যে match the part of sentence from column A এবং কলম বির সাথে ম্যাচ করে সেন্টেন্স লিখতে হবে। তারপর দেখো তোমাদের হচ্ছে এখানে 8 নং রয়েছে। 8 নংয়ে যেটি বলছে যে আচ্ছা এখানে মানে হচ্ছে তোমাদের এখানে কবিতা থেকে কিছু প্রশ্ন করা আছে, কবিতা যেটা দেওয়া আছে এই কবিতাগুলো থেকে তোমাদের হচ্ছে প্রশ্নগুলো আনসার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই কবিতাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা, এই কবিতাটা অনেকেই পড়েছো। আর পার্ট বি এ তোমাদের 30 মার্ক থাকবে। তো এখানে তোমাদের মানে গ্রামার অংশ থেকে কিছু পার্ট থাকবে। তো এখানে বলছে ফিল ইন the blanks, অর্থাৎ এই বক্সগুলো থেকে নিয়ে তোমরা হচ্ছে যে গ্যাপগুলো পূরণ করতে বলা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এরপর দেখো তোমাদের হচ্ছে 10 নং রয়েছে। 10 নং এখানে যেটি বলছে মেক the 5 sentence, মানে 5টা সেন্টেন্স তৈরি করো, part of sentence from each column of the table below, table below থেকে 5টা সেন্টেন্স তৈরি করতে বলা হয়েছে। আর 11 নংয়ে যেটি বলছে সেটা হচ্ছে যে রাইট ফর্ম ভার্ব করতে, ঠিক আছে, রাইট ফর্ম ভার্বের যারা নিয়ম জানো এগুলো করতে পারবা। আর 12 নংয়ে যেটি করছে অর্থাৎ change the sentence according to the direction, অর্থাৎ এখানে তোমাদেরকে যেমন একটা পজিটিভ করতে বলা হয়েছে প্রথমটা, তাই না, Mohsin is one of the most brilliant student in his class, তো এটা পজিটিভ করবা। আর পরেরটা বলছে আবার নেগেটিভ করতে, he is a very attentive to this studies. আচ্ছা, যা হোক, তারপর একটা অ্যাফার্মেটিভ করতে বলছে, ইন্টারোগেটিভ করতে হচ্ছে, প্যাসিভ করতে বলা হয়েছে। তো এগুলো যারা করতে পারো তারা কিন্তু সহজে করতে পারবা। সেন্টেন্স থেকে 10টি করতে পারলে 10 নম্বর। মোট কথা হচ্ছে তোমাকে 80 পেতেই হবে। আচ্ছা, 13 নংয়ে যেটি বলছে পাংচুয়েশন, ঠিক আছে, যেমন এই যে দাটা টিটা বড় হাতের হবে, তাই না, আর কোথায় ফুল স্টপ হবে, এটা একটা নিয়ম কারণ যারা জানো সহজে করতে পারবো, সমস্যা না, এটা খুবই সহজ। আচ্ছা, তারপর দেখো পার্ট সি এ তোমাদের হচ্ছে 30 মার্ক রয়েছে। এখানে তোমাদের প্রথমে একটা অ্যাপ্লিকেশন লিখতে বলা হয়েছে, যেমন এখানে একটা অ্যাপ্লিকেশন আসে, then now write application the headmaster of your school of early leave, তাই না। আচ্ছা, তারপর দেখো 15 নংয়ে তোমাদেরকে যেটি করতে বলা হয়েছে ডায়লগ লিখতে বলা হয়েছে দুইজন বন্ধুর মধ্যে, ঠিক আছে। তো এই বিষয়ে তোমাদের একটা ডায়লগ লিখতে হবে। আচ্ছা, এরপর দেখো সর্বশেষ 16 নংয়ে তোমাদের কম্পোজিশন লিখতে বলা হয়েছে, যেমন এই ভিলেজ ফেয়ার 200 ওয়ার্ডের মধ্যে একটা ভিলেজ ফেয়ারের উপর একটা ই লিখবা, ঠিক আছে। তো যাই হোক, এটা 100% একটা স্ট্যান্ডার্ড একটা ই, আর কী কী আসবে তোমরা সহজেই বুঝতে পারলা, এই টাইপের প্রশ্ন কিন্তু আসবে। আর এটার যে উত্তর বা আনসারগুলো সেগুলো আমি তোমাদেরকে এখন দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো তোমাদের হচ্ছে উত্তরগুলো 1 নংয়ের উত্তরগুলো দেওয়া আছে এবং 2 নংয়েরটাও দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে সহজে শিখতে পারবা। 3 নং, 4 নং এবং 5 নংয়ের যে টু ফলসগুলো শিখতে পারবা, ঠিক আছে। তো যাক, এখানে যে সিনোনিম অ্যান্টোনিমগুলো শিখতে পারবা। তারপর দেখো 6 নং রয়েছে, 7, 8 নং রয়েছে। তারপর দেখো 10, 11 এবং 12 নং রয়েছে এখানে, এবং 13 নং রয়েছে, 14 নং, ঠিক আছে। এখানে কীভাবে একটা দরখাস্ত লিখতে হয় সেই নিয়মটা কিন্তু এখানে খুব ছোটো করে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ, খুব সহজে কিন্তু শিখতে পারবা। আর ডায়লগটাও শিখতে পারবা 15 নংয়ের, এটা একটা ডায়লগ, ঠিক আছে। আচ্ছা, এই ভিলেজ ফেয়ার যে এটা দেওয়া আছে কম্পোজিশনটা, এখান থেকে ইন্ট্রোডাকশন, প্লেস অ্যান্ড কনস্ট্রাকশন, এখান থেকে কিন্তু খুব সহজে ছোটো করে শিখতে পারবা, ঠিক আছে। 200 ওয়ার্ডের মধ্যে লিখে দিবা। তো এই ছিল তোমাদের হচ্ছে একটা স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন, আর আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। আর যারা সাজেশন নিতে চাও ওই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।